নাম হইল ভোলা, আমার নাই কোনো ঝামেলা, দিনাজপুর জেলায় বাড়ি আমার গো, আমার ফুলবাড়ি থানা। কি ব্যাপার, এখানে যে চেংড়া গুলো নেশা টেশা খায়, আজকে আমার কাকও দেখছি না, হ্যাঁ? এটা তো কথা হলো, আমি তোমার সাথে আজকে যোগ দেবো। বাড়ি আলি যাই জ্বালাতে আর বাড়ি থাকাই যাচ্ছে না। এই বাড়িত খালি গেলে ভাই দুনিয়ার ঘ্যান ঘ্যান, এই খরচ আন, এটা আন, ওটা আন, আর আমাকে ভালো লাগে না ভাই। আমি চেংড়া গুলো খোঁজছি, এরকম পাঙ্কু চেংড়া গুলো থাকে, তোমার সাথে এনা ঘুরে ঘুরে আসি, আড্ডা দিয়ে আসি, তো একটা চেংড়া নাই এখানে আজকে। তাহলে একটা কথা হইলা। এই, তোরা কি করতেছিস? হ্যাঁ, কি করতেছিস?
হ্যাঁ, আমরা মাল খাচ্ছি।
মাল খাচ্ছিস?
হ্যাঁ, আমরা মাল খাচ্ছি।
মাল দে, মাল দে, মাল খাই দে, দে। কি মাল আছে আজ খাবো? শালা বউয়ের জ্বালা ভালো লাগে না।
হ্যাঁ ভাই, মাল টাল এখানে নাই, টাকা পয়সা ছাড়া মাল হবে না।
টাকা পয়সা কি করে ভাই?
আপনি ভাই, আপনি ভাই, আপনি ভাই,
টাকার অভাব আছে। টাকার অভাব আছে। আমি মনে করেন যে ব্যাচেলার মানুষ, বুঝছেন না? আমি বিয়ে করা ব্যাচেলার মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। বউয়ের জ্বালা তো ভাই ভালো লাগে না। আপনাদের কাছে আজকে একটু মাল টাল খাবো, তারপরে মনে করেন যে ফিল্ডিং টিল্ডিং মারবো, এই আমার। বানাও, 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 বানাও।
ভাই, মাল তো বানামু, মাল কিন্তু ভাই আপনাকে নেওয়া যাবে না। আপনার বউ আছে, আপনার বউ দেখলে অবস্থা আমাকে ভালো করবো না, খারাপ করে দিব।
আপনারা বউ চিন্তা করেন, আর আমার বউ নাকি? ওটা বাড়ির কাজের লোক রাখছি আমি, ওটা বউ আমার।
না ভাই।
মানুষ নাকি? আর কোনো বউ চিন্তা করবেন না, মাল টাল দেন, আমার মাথা হিট নাই। আরে ভাই, আমি তো বউয়ের জ্বালায় তো বাসা আমার ভালো লাগে না, বুঝেন নাই? বউ তো আমার সমস্যা। দেন, দেন, মালটা বানান, মালটা বানান, মালটা বানান। টাকা পয়সা টেনশন একদম করেন না। টাকা পয়সা কোথায় লাগে আমার দিব, কোনো সমস্যা নাই। আমাকে মা কি মনে করছেন? আমার টাকা পয়সা অভাব আছে, হ্যাঁ?
বস, বস, একটা কথা
পারবো না ভাই, আমার বসার সময় নাই। তোরা যদি গেলে আমাকে মালটা খিলেস, আমি বসতে পারি ভাই, আমার নাম না।
ভাই, আমরা তো
ওইদিকে মনে করেন যে আমাকে একজন আমার জন্য অপেক্ষায় আছে, ওদিকে আমার জন্য একজন অপেক্ষায় আছে, কিন্তু আমার তো থাকা চলবে না, আমার
আরে পাঙ্কু, আমরা তো ব্যাচেলার মানুষ, বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তা ভাই, তোর বউ তো পরীর মতন। তা ভাই, আমাকে একটু দিলে আমরা বিয়ে শাদী পরে করতাম, আমার বউ ফিরে আপনাকে পরে দিতাম।
আরে মিয়া, আমার বউ তোমাকে দিব নাকি? এই শালা কয় কি রে? হ্যাঁ? এই শালা মাল খাওয়া টাল হয়ে গেছে। আল্লাহ আমার যা, থাকবি না ওখানে আর। ভাই, বাড়ি যাই দেখি বাবা, দেখি তো সমস্যা, হ্যাঁ? এই তো বাড়ি অলি দেখো। হ্যাঁ, ঝামেলা আমার, তুই এরকম করিস কেরে? আমি কাম করা লোক। তোকে তো আমি বারবার কইলাম যে তোর মায়ের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, তুই টাকা নিয়ে আসিস, হ্যাঁ? আর আমাকে কাম করতে কইস, আমি কাম করা লোক, আমাকে কাম করলে কি ভালো দেখা যাইবো, হ্যাঁ? তো আমাকে, আমি আর তোর বাড়িতে রাখবো না, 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 আমি তোকে আর বাড়িতে রাখবো না। এই বেটি ছেলে দিয়ে কোনোদিন আমার সংসার হইবে?
আমার বাপের বাড়ির টাকা কামাই করে রাখছোস, যে নিয়ে আসবো, এখানে তুই খাবি।
আরে কয় কি? আরে তোর মা যে আমাকে আগামী মাসে কইলো যে টাকা দিবে 20,000, সে টাকা দিছে, সে টাকা নিয়ে আসিস। এই টাকা যদি যতদিন আমাকে না নিয়ে আসিস, আমি কোনোদিন এই পাঙ্কু আর একটা কামও করবো না, তোকে খাইতেও দেবো না। যা, তোর বাপের বাড়িতে চলি যা, মন চায় থাক, চল বল নিয়ে বাড়ি যালে চলি যা, না হলে বাসা থাক।
তুই যখন আমার বাপের বাড়ি হতে টাকা আনতে করছিস, আমি আর তোর বাড়িতেই থাকবো না, আমি চলে গেলাম।
না, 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 যাস না, যাস না, সোনা, যাস না। আমাকে তুই যদি আমার বাড়ি থেকে চলে যাস, আমি একলা কেমন করে থাকবো ক? আমি তোমাকে ছাড়া কি থাকতে পারবো? আর আমি কি না, না, বোন, যাস নে, বোন, যাস নে, যাস নে, যাস নে, যাস নে। তো তুমি যাও না, না, বাসায় তোমার যাওয়ার দরকার নাই। তোমাকে আমি আজকে থাকি কোনো গালিগালি করবো না, তোমার নাকের দুল, কানের ফুল সব কিছু আনি দেবো।
তোর বাড়ি থেকে আমি যতদিন টাকা আনতে পারি।
না, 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 শোনা যাবে না, না, শোনা যাবে। সোনো, পাউডার, লিপস্টিক, আলতা সোনো সব কিছু দেবো, কোনো সমস্যা নাই, কোনো যাওয়ার দরকার নেই। আজকে কান ধরছি, আর কোনোদিনও তোমাকে আমি কোনো কথা কব না, কিচ্ছু বলবো না, ঠিক আছে? আমার থাকবে তো? হ্যাঁ, থাকবে, আমার কাছে থাকবে তো? আর কোনোদিন কওয়া যাবে না?
না, না।
হ্যাঁ?
না, না।
সত্যিকারে যাবে না তো?
সত্যি, সত্যি।
হ্যাঁ, সত্যি?
তিন সত্যি।
আচ্ছা, ঠিক আছে। শামীম ওসমান, আমি দিনাজপুর সখের ভাইজান চ্যানেল থেকে একটা ভিডিও করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, তাহলে আপনারা সবাই like, comment, share করবেন। আর আমার সাথে আছে আনিকা।
আনিকা।
সবাই মিলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।